হাই সবাইকে, আবারও একটা নতুন ভিডিওতে। এটা আমাদের কালী পুজোর শোভাযাত্রা ছিল। পাড়া থেকে কালী ঠাকুর দেখানোটা শুরু করলাম, কারণ আমাদের বাড়ির সামনে এরকম সুন্দর কালী প্রতিমা তৈরি হয়। আমরা চলে গেছিলাম কালীকুণ্ডু লেনে। সেখানে বাইক রেখে মানে দেখাটা সম্ভব, মানে বাইকের ওপরে বসে তুমি দেখতে পারো। তাই ওখানে অনেকে দেখতে পাবে তোমরা রকেতে বসে আছে। ওখানে পুরো লাইন দিয়ে মানে আমাদের এলাকা জুড়ে সব যাবে বড় বড় ঠাকুর শোভাযাত্রা করে। যেমন জগদ্ধাত্রী পুজোতে প্রচুর লাইট করে একটা শোভাযাত্রা বের করা হয়, আমাদের এখানে কিন্তু কালী ঠাকুর বিসর্জনটা ভাইফোঁটার দিন রাতে এরমভাবেই বেরোয় প্রত্যেক বছর। আর মানে অজস্র মানুষ সন্ধেবেলা থেকে এসে বসে থাকে যাতে একটু জায়গা পায়। আমরা তো এখানে একজনদের বাড়ির সাইডে একটা গাড়ি রেখে তারপর দেখছিলাম তার উপর বসে। তোমরা দেখতেই পাবে আমি কি সুন্দর বসে আছি। আর এখানে প্রচুর প্রচুর সেল বাজি ফাটছিল, খুবই মজা হচ্ছিল। সবাই এখানে একটুখানি ঘটি গরম, তারপর চিপস এসব বিক্রি করছিল, যারা তাদের থেকে কিনে খাচ্ছিল। আর আমরা তো মানে ভীষণ আনন্দ করি এই দিনটা, কারণ কি এই দিনটা মানে কালী পুজোর বিসর্জন মানে হাওড়ায় আর এরকম শ্যামাশ্রী হয়ে কালীকুণ্ডু লেন হয়ে প্রত্যেকটা ঠাকুরই আমাদের রামকৃষ্ণপুর গঙ্গাঘাটের দিকে এগিয়ে যায়। আমরা প্রত্যেকটা মানে ঠাকুরই বলবো অসম্ভব সুন্দর লাইটিং করে নিয়ে গেছে। আর কালী প্রতিমা মানে তো খুবই সুন্দর, কিছু বলার নেই। মানে যেভাবে জগদ্ধাত্রী পুজোর বিসর্জন হয়, আমাদের হয়তো অতটা আলোকসজ্জা মানে সেম হয় বলবো না, বাট অনেকটাই জগদ্ধাত্রী পুজোর যেরকম আলো হয় ওরমই আলো আনিয়ে আমাদের এখানে বিসর্জন হয়। আমার তো দেখতে ভীষণ ভালো লাগে। অন্যবারে বোন টোন সবাই আসে, এবারে তো কেউই আসতে পারেনি বিভিন্ন কারণে, আমরাই তাই গেছিলাম। দেখতেই পাবে তোমরা, মানে প্রচুর প্রচুর ভালো লেগেছে। আমার তো ভীষণ ভালো লাগে এইরকম কি সুন্দর থিমের এরকম নাচ টাচ, কঙ্কাল, তারপর লাইটের গেট, তারপরে অনেক কিছু, তিরুপতি বালাজি, পাশে লক্ষ্মী, এরকমভাবে করেছে। তারা নাচ না মানে নৃত্য পরিবেশন করছে রাস্তায়। মানে ভীষণ ভীষণ ওরা এই পুজোটাকে নিয়ে, এই বিসর্জনটাকে নিয়ে ভাবে। আর এত প্রসেশন সুন্দরভাবে নিয়ে যায়, মানে বলার তো কিছুই নেই এখানে। যে যার পাড়ার ঠাকুরগুলোকে সুন্দরভাবেই সাজিয়ে নিয়ে যাচ্ছিলো। আমরা তো একের পর এক প্রতিমা দেখছিলাম। সব থেকে বড় ব্যাপার যেটা, এইটা কিন্তু রাত্রির বলতে পারো ওই তিনটে অবধি তো এই ঠাকুরগুলো যাই। তার মধ্যে আমরা সেদিনকে করেছিলাম ইউটিউবের একটুখানি লাইভ। তো লাইভে যদিও প্রথম লাইভটা করার কারণে বেশি কেউ তো আসেনি, তবুও আমরা চেষ্টা করছি যেভাবে যেভাবে মানুষ শুরু করে, প্রথম প্রথমে সব কিছুতে একটু ক্রিঞ্জ হয়, একটু অন্যরকম হয়, সব কিছু পারফেক্ট হয় না, তবুও আমরা পারফেক্ট করার যথারীতি নিজেদের মতো চেষ্টা করছি। তোমরা যদি পাশে থাকো এবং আমার ভিডিওটাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, আমি কিভাবে কিভাবে উন্নতি করতে পারি একটু কমেন্ট করো, তোমাদের কি আইডিয়া আছে আমায় দাও, আমার খুবই ভালো লাগবে। আমি তো চেষ্টা করি যতটা যা পারি ভিডিও তুলে ধরার, আমার ডেইলি লাইফস্টাইলের বলো, সেটা কি আঁকা রিলেটেড হোক, সেটা প্রিন্টেড হোক, মানে সব রকমই আমি চেষ্টা করি তুলে ধরার।
আর এখানে একটা দারুণ করেছিল জেসিবিতে ডিজে, এটা তো খুবই ইউনিক লেগেছে আমাদের। আমরা সবাই দেখে বলছিলাম যে দেখ দেখ জেসিবিতে করেছে, মানে মানুষের কতটা মানে বুদ্ধি ভাবো যে জেসিবিতে মানুষ ডিজে করে দিয়েছে, মানে এত সুন্দর লাগছিল কিছু তো বলার নেই এখানে। তারপরে তো প্রচুর বাজি ফাটছিল, একের পর এক শোভাযাত্রা যাচ্ছিলো। আমরা প্রত্যেকটা লাইটই প্রায় প্রত্যেকটা ভালো ভালো যেগুলো ক্লাব আছে, যেমন বিজলি বালক সংঘ, এসএ ক্লাব, তারপরে বিভিন্ন রকমের এসএ ক্লাব, স্বাধীন সংঘ, তারপরে অনেক রকম আমরা রেকর্ড করেছিলাম। এখানে অনেক অনেক বাজনা যাচ্ছিলো, ঢাক যাচ্ছিলো, তাই সাউন্ডগুলো আমাকে অবশ্যই অফ করে দিতে হয়েছে, কারণ বিভিন্ন রকম গানও চলছিল। অনেক সময় আমি দেখেছি যে ব্যাকগ্রাউন্ডে যদি বেশি গান চলে বা অন্যরকম সাউন্ড আসে তাহলে কপিরাইট আসার সম্ভাবনা থাকে, তো আমি ওই জন্যই এটা অফ করে দিয়েছি। তারপরে তোমরা এই শোভাযাত্রাটা ভালোভাবে দেখো, ভালোভাবে দেখে আমায় জানিও যে তোমাদের কেমন লাগলো। ভাইফোঁটার দিন রাতে যেহেতু সবার বেশি কিছুই কাজ থাকে না সেরকম, অনেকেরই হয়তো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া থাকতে পারে, আমার যেহেতু ছিল না, আমি তো চলে এসেছিলাম এটা দেখতে। মানে প্রতি বছরই আমি আসি, কখনো মায়ের সাথে দেখি, এবারে ওর সাথেও দেখেছিলাম, মাও ছিল, মা ওখানে একটা সাইডে একটা জায়গা করতে বসেছিল, মাকে বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এরকম গাড়িতে অনেকে নৃত্য পরিবেশন, অপারেশন সিন্দুর এরকম থিম করেছিল, অনেক ভিডিওগ্রাফি হচ্ছিল, তারপরে অনেক রকমভাবে মাকে সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছিলো। এটা যেমন মাথার উপরে কি সুন্দর একটা ছাউনি করে তৈরি করে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রত্যেকটা ঠাকুরই তার নিজস্ব সৌন্দর্য নিয়েই যাচ্ছিলো, এটুকুই বলবো। আর আমরা প্রত্যেকটাই এনজয় করেছি। আমরা প্রায় ছিলাম দেড়টা থেকে দুটো পর্যন্ত, এর পরে আর হয়তো থাকা যেত না, কারণ পরের দিনকে সকালে সবার আবার অ্যাজ ইউজুয়াল নর্মাল লাইফে ফেরার জন্য কাজ ছিল। তো তোমরা সবাই এই ভিডিওটা দেখো, আমাকে জানিও কেমন লাগলো ভিডিওটা, এনজয় করো। ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়েছে, তোমরা তবু লাইটিংগুলো দেখো, কারণ আমাদের হাওড়ার এরকম শোভাযাত্রা এত সুন্দর মানে একটা হয়, আমরা তো খুবই আপ্লুত যে বাড়ির এত কাছে এরকম হয় আর আমরা দেখতে আসতে পারি। অনেকেরই হয়তো বাড়ি অনেক দূরে দূরে, তাও অনেকে দূর দূর থেকে এসে এটা অ্যাটেন্ড করার চেষ্টা করে, এটা দেখে। মানে মানুষ তো প্রচুর প্রচুর টাকা খরচ করে এই শোভাযাত্রাগুলো আয়োজন করে। আর পুলিশ গার্ডেও থাকে, যাতে কোনো রকম কোনো মানে অসঙ্গত পরিবেশ তৈরি না হয়। বাজি তো প্রচুর ফাটছিল, সেল ফেল ফাটছিলো, আমার একটু ভয় লাগে, আমি একটু দূর থেকে ভিডিও করছিলাম। যাই হোক, আমি তো এখানে একটুখানি দেখে দেখিয়ে দিচ্ছিলাম আমাকেও যে আমি আমি এরকম বসেছিলাম হাঁ করে দেখছিলাম, একটু টায়ার্ডও হয়ে গেছিলাম কারণ অনেক সকালে উঠেছিলাম ভাইফোঁটার জন্য। তাও আমি এনজয় করেছি অনেক রাত্রি অবধি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, comment and share. আর তোমরা পুরো শোভাযাত্রাটা এনজয় করো। So bye for today.
Download this music on yellow tunes dot net.
Download this music on deltunes dot net.
Download this music on yellow tunes dot net.